এই যে আমি মনে করেন 3 নম্বর গতিতে 40 গতি চালাতেছি, আমার গতি একটু কমানো দরকার, এই যে আমি থ্রোটলটা কমাই দিছি, গতি এমনি কমতেছে। আপনি ওই টাইমে ক্লাচ ব্যবহার করবেন না, থ্রোটল কমায় গতি নিয়ন্ত্রণ করবেন।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and also welcome to another new blog. তো একটা ক্লাস আসলে আমরা কিভাবে বাইক রাইড করলে একটা ক্লাচ প্লেট দিয়ে আমরা মোটামুটি 60,000 কিংবা 80,000 কিলোমিটার কিংবা 1 লাখ কিলোমিটার পর্যন্ত একটা ক্লাচ প্লেট নিতে পারবো, সেই রাইডিং কৌশল আপনাদেরকে আজকে দেখাবো এবং ক্লাসের ব্যবহারটা আপনি কখন কখন করবেন সে বিষয়েও কথা বলবো। চলেন রাইড করতে করতে কথা বলি।
একটা ক্লাচ প্লেট সর্বোচ্চ ব্যবহার করতে চাইলে যতটা সম্ভব আপনাকে ক্লাচের ব্যবহারটা কম করতে হবে। তো আমরা যখন এই সিটিতে আমরা যখন বাইক রাইড করি, এই জ্যামের মধ্যে অনেক সময় আমরা ক্লাচ ধরে ধরে বাইক রাইড করি। আসলে এভাবে ক্লাচ ধরে ধরে বাইক রাইড করা উচিত না, আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে ক্লাচের যেন ব্যবহার কম হয়। আর ক্লাচের সবচেয়ে বেশি ক্ষতি হয় আমরা যদি হাফ ক্লাসে বাইকটা রাইড করি। আমরা সিটিতে আমরা যখন বাইক চালাই অনেক সময় আমরা কি করি, অনেকেই নতুন অবস্থায় কিংবা অনেক পুরান রাইডাররাও ভুলটা করি, মানে বাইকের পাওয়ার কিছুটা কমানো দরকার, স্পিড কিছুটা কমানো দরকার, আমরা ক্লাচটাকে হাফ করে ধরে রাখি। ক্লাচটাকে হাফ করে ধরলে ইঞ্জিনের শক্তিটা চাকায় ঠিকমতো পৌঁছায় না, তখন বাইকের গতিটা এমনিতে কিছু কমা যায়। আপনি কখনো বাইকের গতি কমানোর জন্য কখনো হাফ ক্লাচ করবেন না। বাইকের গতি কমানোর জন্য আপনি থ্রোটলের কম ব্যবহার, মানে থ্রোটলের ব্যবহারটা করবেন। এই যে আমি মনে করেন 3 নম্বর গতিতে 40 গতি চালাতেছি, আমার গতি একটু কমানো দরকার, এই যে আমি থ্রোটলটা কমাই দিছি, গতি এমনি কমতেছে। আপনি ওই টাইমে ক্লাচ ব্যবহার করবেন না, থ্রোটল কমায় গতি নিয়ন্ত্রণ করবেন। আর যদি থ্রোটল কমায় গতি নিয়ন্ত্রণ করে না পোষায়, যে আপনার ব্রেক করছেন, আপনাকে বেশি আর একটু বেশি গতি কমাইতে হবে। যে আমি এখন আমি এই যে ব্রেক করলাম, আমি ক্লাচ কিন্তু ধরি নাই, গতি কমছে, ক্লাচ ধরে আমি একটা গিয়ার ডাউন করে আবার ক্লাচটা আমি ছাইড়া দিলাম। তো এইভাবে আপনি যদি রাইড করে অভ্যস্ত হন, ক্লাচের ব্যবহারটা কম করেন, তাহলে কিন্তু আপনি একটা ক্লাচ দীর্ঘদিন সর্বোচ্চ আর কি একটা ক্লাচ থেকে ব্যবহার করতে পারবেন। আসলে একটা ক্লাচ দীর্ঘদিন ব্যবহার করতে হলে আপনাকে কখন কখন ক্লাচের ব্যবহার করতে হবে সেটা জানতে হবে। শুরুতেই আপনি যতবারই বাইক অফ করবেন একই নিয়ম, ক্লাচ লিভারটা আস্তে আস্তে ছাড়বেন, থ্রোটলটা আস্তে আস্তে বাড়াইবেন। আবার এই ক্লাচ ধরে রেখে থ্রোটল দিয়ে দিবেন না, তাইলে আপনার তেলও খরচ বেশি হইব, ক্লাচ প্লেটেরও কিন্তু একটু ক্ষতি হয়। ক্লাচটা আস্তে আস্তে রিলিজ করবেন, আস্তে আস্তে থ্রোটলটা বাড়াইবেন। এই সিস্টেমে প্রথমে শুরুতে 1 নম্বর গিয়ারে এমনি চলা শুরু করবেন, যেন আপনি যখন চলতে শুরু করবেন তখন ক্লাচটা ফুল ছাইড়া দিবেন। এটা হলো ক্লাচের 1 নম্বর ব্যবহার। আর 2 নম্বরে আমরা ক্লাচ ব্যবহার করব শুধু যখন আমরা বাইকের গিয়ার শিফট করব। আমাদের এই যে এমনি কিন্তু আমার ক্লাচ ধরার দরকার নেই, আমার গিয়ার শিফটের প্রয়োজন হয়েছে, যে ক্লাচ ধরে গিয়ার শিফট করে আবার ক্লাচটা আমি আস্তে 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 করে ছাইড়া দিলাম। তো যখনই আমার গিয়ার শিফটের প্রয়োজন হবে শুধু আমি তখনই ক্লাচের ব্যবহার করব। আর 3 নম্বর ব্যবহার হয়েছে যে ভাঙ্গা চূড়া কিংবা জ্যামের মধ্যে পড়লে ভালো হয়, যে আমার যদি বাইকের গতি অতিরিক্ত কম থাকে, মনে করেন জ্যামের মধ্যে আমি ট্রাফিক জ্যামের মধ্যে, ঢাকা সিটিতে এটা বেশিরভাগ ঘটে যে ট্রাফিক জ্যামে আমি বাইক চালাইতেছি, আমার বাইকের গতি অতিরিক্ত কম, তো ওই টাইমে আমি যদি থ্রোটল দিয়া বাইকের গতির স্টার্টটা আমি চালু রাখতে চাই, অনেক সময় আমাদের হাফ ক্লাসে তখন গতি থাকে কত 3, 4, 5, 6 এরকম গতি থাকে, তখন আমাদের অনেক সময় হাফ ক্লাস করে রাখতে হয়, যেন বাইকটা অনেক সময় হাফ ক্লাস না করে রাখলে, এফআই ইঞ্জিন যদি না হয় হাফ ক্লাস না করে রাখলে তখন বাইকের স্টার্টটা বারবার বন্ধ হয়ে যাবে আপনার। এই জন্য নিম্ন গতিতে চলার সময় অথবা ট্রাফিক জ্যামে চলার সময় অথবা ভাঙাচুরা রাস্তায়, এইসব রাস্তায় চলার সময় অনেক সময় বাইকের গতি যখন 5-6 থাকে কিংবা 7-8 থাকে তখন আমাদের হাফ ক্লাস করে বাইকটা রাইড করতে হয়। গতি কম থাকার কারণে তখন কিন্তু বাইকের ক্লাসের খুব একটা ক্ষতি হয় না। তো এই তিনটা সময় আমরা ক্লাসের ব্যবহার করব। প্রথম যখন চলতে শুরু করব তখন এক নম্বর ব্যবহার, তারপরে আমরা যখন বাইকের গিয়ার শিফট করব তখন, আর হলো ভাঙ্গাচুরা রাস্তায় কিংবা অতিরিক্ত জ্যামের রাস্তায় যখন বাইকটা রাইড করব তখন হাফ ক্লাসে বাইক রাইড করব। এই তিনটা সময় ছাড়া বাইকের ক্লাসের ব্যবহার আমরা না করতে চেষ্টা করব। আমরা বাইকাররা যেটা করি, আমরা যখন বাইক চালাই তখন এই যে আমার গতি কমানোর প্রয়োজন হয়েছে আমরা আগেই ক্লাচ ধরে ফেলি। তা আমি কিন্তু আগে ক্লাচ ধরি নাই, আমি আগে বাইকের থ্রোটল কমায়া, তারপরে থ্রোটল কমানোর পরে যখন সামনে পিছনের ব্রেক ধরলাম এবং বাইকের গতি কমে আসলো, কমার পরে আমার গিয়ার শিফট করার প্রয়োজন হয়েছে তখন আমি ক্লাচ ধরছি, নচেত আমার ক্লাচ ধরার প্রয়োজন নাই। এই যে আমার গতি সামান্য কিছুটা কমানোর প্রয়োজন নেই, থ্রোটল কমাইয়া ব্রেক করে বাইকের গতি কমাই দিচ্ছি, আমার কিন্তু ক্লাচ ধরার দরকার নাই। তো অনেকেই আমরা রাইডিংয়ের সময় ভুলটা করি যে একটু গতি কমানোর প্রয়োজন আমরা ক্লাসটা দিয়ে ধরি, একটু সামনে ব্রেক করব আমরা আগেই ক্লাসটা দিয়ে ধরে পড়ি। আমি কিন্তু ক্লাচ ধরতেছি না, ক্লাচ ধরতেছি শুধু যখন আমি গিয়ার শিফট করতেছি তখনই। তো এইভাবে যদি আপনি সঠিক পদ্ধতিতে বাইকের ক্লাসের ব্যবহার করেন তাইলে আশা করা যায় আপনি ক্লাসটা সর্বদীর্ঘদিন ক্লাসটা ব্যবহার করতে পারবেন। মানে একটা ক্লাস দিয়ে 60,000, 70,000 কিংবা 80,000 কিলোমিটার পর্যন্ত চালানো সম্ভব। তো ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন যে আসলে ক্লাচ প্লেটের সর্বোচ্চ ব্যবহার কিভাবে করবেন, আপনার রাস্তায় কিভাবে বাইক রাইড করা উচিত, এইসব বিষয় আপনারা বুঝতে পারছেন।